ডাল আর ডিম দিয়ে এমন মজাদার একটি রেসিপি আজকে তৈরি করে দেখাবো, ভাত খাওয়া বন্ধ কঠিন হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ডাল আর ডিম দিয়ে এমন মজাদার একটি রেসিপি আজকে তৈরি করে দেখাবো। আশা করছি পুরো ভিডিওতেই আমার সাথে থাকবেন। তো প্রথমেই আমি চুলায় একটা প্যান বসায় দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য পরিমাণ হলুদ। এতে করে যে আমি ডিমটা দিব তা কিন্তু আর ছিটে আসবে না। তো আমি সিদ্ধ করা ডিম আগে থেকে ছিলে নিয়েছি আর মাঝখান থেকে চিড়ে নিয়েছি যাতে করে এটা ভাজার সময় ফুটে না যায়। তো এটাকে উল্টে পাল্টে তারপর লাল লাল করে ভেজে নিতে হবে। আর এটাকে আমি কিভাবে ভেজে নিয়েছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। হালকা হলুদ হলেই কিন্তু এটাকে উঠিয়ে নিতে হবে। আর বেশি শক্ত করা যাবে না, কারণ বেশি ভাজলে উপরের ছালটা কিন্তু বেশি শক্ত হয়ে যাবে। তো আমি কিন্তু ভেজে নিয়েছি। এখন একে একে তেল থেকে এই ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি, একটি বাটিতে এক সাইডে সরিয়ে রাখছি। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 2-3টা রসুন কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, ডালচিনি, তেজপাতা, গোলমরিচ, এগুলো সব দিয়ে একত্রে এই পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিতে হবে। একদম বেশি লাল লাল করার প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট ভাজলেই এর থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে আর পেঁয়াজটা নরম হয়ে যাবে। সে পর্যায়ে অ্যাড করে দিতে হবে 2 থেকে 2.5 চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা। এখানে আমি একটু উঁচু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পেঁয়াজ রসুন দিয়েও এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন এর থেকে কাঁচা স্মেলটা চলে যায়। তো এ পর্যায়ে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ পরিমাণ আদা বাটা আর সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই দিয়েছি। দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের চেয়ে একটু বেশি মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এই মশলাগুলো খুব এই পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখবেন যাতে এটা পুড়ে না যায়। তখন একটু ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে অ্যাড করে দিবেন পানি মশলাগুলোকে কষানোর জন্য, নয়তোবা মশলাগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তো পানি দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব ডাল। তো ডালটাকে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো পানি থাকা পর্যন্ত ভাজবেন, আর ভাজা শেষ হয়ে গেলে এটাকে কষানোর জন্য দিয়ে দিবেন। তো আমি এখন পানি দিচ্ছি না, ঢেকে দিয়ে আমি পানি ছাড়াই এটাকে কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষানোর পরে ঢাকনা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো বা এটা কিন্তু নিচে থেকে লেগে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার ডালটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর ভালোভাবে কষানোর পরে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে পানি। তো এখানে যতটুকু আপনি ঝোল রাখবেন সে অনুযায়ী কিন্তু পানিটাকে অ্যাড করে দিবেন। তো আমি একটু ঝোলের পরিমাণ বেশি দিয়েছি, কারণ একদম মাখা মাখা না, একটু পরিমাণে আর কি আমি ঝোল রাখবো, তো সেক্ষেত্রে যাতে বাড়তি হয়। আর 4-5টা কাঁচামরিচ আস্ত দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তো যখন বলক চলে আসবে তখন এটাকে ঢাকনা উঠিয়ে দেখবেন যে এটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে কিন্তু। তো ডালটা এখনও সিদ্ধ হওয়া বাকি আছে আর একটু পানিও টানবে। তো এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা ডিম। এই ডিমটাকে দিয়ে আবারও কিছুক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। আর ডিমটা যেহেতু সিদ্ধ করাই সেহেতু বেশিক্ষণ রান্না করতে হবে না, শুধু ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে পারেন। আমি কিন্তু ঢাকনা ছাড়াই এটাকে এখন রান্না করে নিয়েছি। প্রায় 7 থেকে 8 মিনিট পর্যন্ত রান্না করলে কিন্তু এটা হয়ে যায়। তো চুলাটাকে অফ করে দিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। নামিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। গরম ভাত অথবা রুটির সাথে এটাকে যে কোনো সময় পরিবেশন করতে পারবেন। আর ঘরে কোনো সবজি না থাকলে শুধু ডাল আর ডিম দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন। তৈরি হয়ে গেল আমার ডাল আর ডিমের এই মজাদার রেসিপিটি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।